নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভেদ বেগুনের একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। এই বেগুনগুলো আমার মায়ের বাগান থেকেই আনা। তো প্রথমে বেগুনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে তারপর চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়েছি ভেজে নেব বলে। সঙ্গে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, সামান্য পানিও দিয়েছিলাম। তো পানিগুলো যখন শুকিয়ে আসছে তখন নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু পোড়া পোড়া ভাব হলে সুন্দর একটা ফ্লেভার আসে। ভাজা হয়ে গেল, একটা প্লেটে তুলে নিলাম। সঙ্গে নিয়েছি চিংড়ি শুটকি, কারণ আজকের ভর্তাটা আমি চিংড়ি শুটকি দিয়েই করব। তারপর নিয়েছি ধনেপাতা আর পেঁয়াজ। এখন ভর্তাটা করার পালা। ভর্তাটা করব বলে একটা হামানদিস্তা নিলাম, তাতে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে প্রথমে আমি সামান্য লবণ মিশিয়ে থেতলে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও কিন্তু এই রেসিপিটা করতে পারেন, অথবা হাতে চটকিয়েও করা যায়, যে যেভাবে পছন্দ করেন এই আর কি। তো এখন দিয়ে দিলাম ভেদ বেগুনগুলো। ভেদ বেগুনগুলো খুব সুন্দর কিন্তু দেখতে, একদম ফ্রেশ। সরাসরি আমার মায়ের বাগান থেকে আনা এই ভেদ বেগুনগুলা দারুণ হয় খেতে কিন্তু। চাইলে একবার ট্রাই করতে পারেন আমার রেসিপিটা ফলো করে। তো এখন আমি ভেদ বেগুনগুলো হামানদিস্তার মধ্যে ভালো করে একটু থেতলে নিচ্ছি। তারপর এখন দিয়ে দেব সেই চিংড়ি শুটকিগুলো, যেগুলো আমি আগে ভেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন সব একসাথে ভালো করে মিশে নেব, মিশে নেব ভালো করে থেতলিয়ে, এই আর কি। কিছুটা থাকবে আস্ত, কিছুটা থাকবে একদম মিশানো, ভালো করে মাখা মাখা। এভাবেই করব। অনেকে হয়তো এভাবে পছন্দ করেন না, তারা একটু শিলপাটায় বেটে নিলেও চলবে। তো এখন দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতা কুচি না দিলে যেন ভর্তাটাই অসম্পূর্ণ রয়ে যায় বলে মনে হয়। তারপর দিয়েছি সরষে তেল। এখন ধনেপাতা আর সরষে তেল দিয়ে একটু মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আজকের মজাদার এই ভেদ বেগুনের ভর্তা।
আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকের ভেদ বেগুন ভর্তাটা। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম।